তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকের পর্বে আসছি গোল্ডেন স্টার পার্ক, আর এই পার্কটির অবস্থান নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের পাশেই। তো আজকের ভিডিওতে এই পার্কে কি কি থাকছে এবং এখানে কিভাবে আসবেন সব কিছু থাকছে। তো চলুন let's go, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি। গোল্ডেন স্টার পার্ক, এই পার্কটি নরসিংদী জেলায় নাগরিয়াকান্দি ব্রিজের পাশেই অবস্থিত। পার্কটি ঢাকার কাছাকাছি হওয়ায় বেশ জনপ্রিয় একটি স্পট। রাজধানী ঢাকা থেকে এই বিনোদন কেন্দ্রস্থলের দূরত্ব মাত্র 44 কিলোমিটার। তবে আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে আসতে পারেন গোল্ডেন স্টার পার্ক এই বিনোদন কেন্দ্রে। বিনোদন কেন্দ্রটি প্রায় 12 একর জমির উপর অবস্থিত এবং এটি বেশ ভাইরাল একটি পার্ক। পার্কটি বেশ ফেমাস হওয়াতে প্রতিদিন শত শত মানুষ ভিড় করে থাকে। এখানে রয়েছে ছোট বড় সকল বয়সীদের জন্য বিনোদনের নানান রকম অনেকগুলো মজার মজার রাইড। এছাড়াও এখানে রয়েছে চারদিকে চমৎকার সব ফুলের বাগান। ও নানান সাজে আকর্ষণীয় স্থান, সেই সাথে পিকনিক স্পট সহ মজার মজার খাবারের দোকান ও হোটেল। যারা চাচ্ছেন ছুটির দিনে কিংবা একদিনের পরিবার পরিজন মিলে বা বন্ধু বান্ধব নিয়ে ঢাকার অদূরে ঘুরে যেতে চান, তারা চাইলে আসতে পারেন একদিনের ছুটিতে ঘুরে আসতে পারেন গোল্ডেন স্টার পার্কে।
তবে এখানে বলে নেই গোল্ডেন স্টার পার্কে কিভাবে যাবেন। ঢাকা থেকে নরসিংদীগামী নাগরিয়াকান্দি যাওয়ার জন্য গুলিস্তান, মহাখালী, কমলাপুর, সায়দাবাদ বাস টার্মিনাল থেকে নরসিংদীগামী অনেক বাস চলাচল করে। সেখান থেকে নরসিংদীগামী যে কোনো বাসে চেপে আসতে পারেন নরসিংদী সাহেব প্রতাপ মোড়ে। সেখান থেকে একটি ব্যাটারি চালিত অটো ধরে আসতে পারেন নাগরিয়াকান্দি ব্রিজের নিচে। সেখান থেকে হেঁটেই যেতে পারেন এই গোল্ডেন স্টার পার্কে। এছাড়া যে কোনো প্রান্ত থেকে নরসিংদী সিলেটগামী হয়ে আসতে পারেন নরসিংদী সাহেব প্রতাপ মোড়ে। সেখান থেকে ব্যাটারি চালিত অটো দিয়ে আসতে পারেন গোল্ডেন স্টার পার্কের গেটে এবং অটো ভাড়া নিতে পারে জনপ্রতি 40 টাকা। তো যাই হোক, আমরা এপাশে টিকিট কেটে গেটে প্রবেশ করতে চলেছি। আর আপনারা যারা টিম মেম্বার সহ বাসে কিংবা ট্যাক্সিতে করে আসতে চাইলে গাড়ি পার্কিংয়ের জন্য বেশ বড়সড় জায়গাও রয়েছে এবং এই পাশে টিকিট কাউন্টার থেকে আপনাদের টিকিট কাটতে হবে। এখানে 3 বছর বয়সী উপরে সকলের জন্য টিকিট প্রযোজ্য। তবে এখানে টিকিটের মূল্য এক এক মৌসুমে পরিবর্তন হতে পারে, তাই আসার আগে টিকিটের মূল্য জেনে নেবেন অথবা এসে টিকিটের মূল্য তো জানবেনই এবং টিকিটের সাথে কোন কোন রাইড রয়েছে তাও জানবেন। তবে যাই হোক, আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম এবং ভিতরে কি কি রয়েছে আর কি কি রাইড রয়েছে সম্পূর্ণ এই ভিডিওতে শেয়ার করছি, সেই সাথে সঙ্গেই থাকবেন, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রবেশের বাম পাশেই দেখছি চমৎকার প্রজাপতির মতো একটি গেটের অংশ, যেটা আমাদের স্বাগতম করার জন্য দাঁড়িয়ে রয়েছে। আপনারা চাইলে এই গেটের ছবি তুলে অথবা গ্রুপ ছবি তুলে স্মৃতিময় করে রাখতে পারেন গোল্ডেন স্টার পার্কের মুহূর্তগুলো। এরপর সামনের অংশে দেখতে পাচ্ছি নানা রঙের ছাতায় মোড়ানো আরেকটি প্রবেশপথ। এর সাথে রয়েছে অসম্ভব সুন্দর দৃশ্য এবং আকর্ষণীয় করে তোলে এক অভিন্ন ডিজাইন। এই পার্কের মূল আকর্ষণীয় যা এর মধ্যে এটিও একটি। পুরো পার্কটি জুড়ে সৌন্দর্য মোড়ানোর স্থাপত্য, বিভিন্ন সৌন্দর্যের সাজানো নানান ফুলের মোড়ানোর কারণে বেশ ভাইরাল একটি স্পট। তো এরপর এখানে আমরা বেশ কয়েকটি ছবি তুললাম স্মৃতিময় করার জন্য।
এরপর আমরা বাম পাশে এই প্রজাপতির গেট দিয়ে আবারও সেই ছাতায় মোড়ানো সৌন্দর্যের পথ বেয়ে সামনে ঢুকতে থাকলাম। তবে এইদিকে মূলত ছোট বড় সকলের জন্য বিভিন্ন প্রকারের মজার মজার রাইড রয়েছে, সেই সাথে সৌন্দর্য স্পট তো রয়েছেই। এখানকার প্রত্যেকটি রাইডগুলোতে টিকিট কাউন্টার রয়েছে এবং সেই কাউন্টারে মূল্যসহ রাইডগুলোর বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। তাই এখানে রাইডগুলোর বিস্তারিত তথ্য ও মূল্য দেখে খুব সহজেই রাইডের টিকিট কাটতে পারবেন। এখানে প্রকারভেদে 70 থেকে 80টিরও বেশি রাইড রয়েছে। বন্ধুরা, যারা প্রচুর ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য এখানে আদর্শ এক স্থান, কারণ এখানে বেশ চমৎকার পয়েন্ট রয়েছে ছবি তোলার জন্য।
তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।